আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে আটটা নটা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখছি পাটের বাজার দর। প্রিয় দর্শক, আজকে শরতের আকাশ একবারে পরিপূর্ণ শরতের আকাশের মতো মনে হয়েছে। আসলে আমরা গেছিলাম পেঁয়াজের বাজারে, পেঁয়াজের বাজার একবার ঝিম মেরে আছে। পাটের বাজারটা একই রকম অবস্থা। দেখছি পাটের দাম একটু কম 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 হওয়ার কারণে, পেঁয়াজের দাম কম কম হওয়ার কারণে বাজারে একটু গুমট গুমুট ভাব লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়াটা কিন্তু অনেক ভালো আছে। আমরা দেখতেছি পাট আমদানি হইতেছে কিছু কিছু, তবে আমদানি কম। গত কয়েকদিনের তুলনায় পাটের আমদানি একেবারেই কম বলা চলে। যে আমরা দেখতেছি একটা একটা থেকে থেকে একটা কিছু কিছু পাট আসতেছে, এগুলো পাটে আমরা দেখানোর চেষ্টা করতেছি। একটা পাট দেখলাম, ভাই দাম দর হয়েছে নাকি পাটের? কেমন কি দরে বিক্রি করলেন?
নয়শো।
উনচল্লিশশো টাকা। পাটটা ভালো কোয়ালিটি পাট, উনচল্লিশশো টাকা দরে ভাই বিক্রি করে দিচ্ছে। এটা দেখতেছি পাট কিন্তু আছে, তবে কিছুক্ষণ থেকে থেকে কিছু কিছু পাট আসতেছে। পাটটা ভালো কোয়ালিটি পাট, সর্বোচ্চ কোয়ালিটি পাটই বলা চলে। উনচল্লিশ টাকা দাম বিক্রি হলে আমরা দেখবো আর একটু পাটের বাজার দর। প্রিয় দর্শক, যে আমরা দেখছি যে পাটের বাজার এই সময় ভর সিজন, এই সময় পর্যাপ্ত আমদানি হওয়ার কথা, কারণ পাটের সিজনে তো এখন কৃষকের ঘরে আর পাট মানে মাঠে পাট নাই, সব পাট ঘরে চলে আসছে। এখন সর্বোচ্চ পরিমাণ পাট, এবং কি ব্যবসায়ী ভাইরা, সাধারণ স্টক ব্যবসায়ীরা সবাই সাধারণত এই সময় পাট স্টক করে রাখে বা কিনে রাখে, মানে বেশি পরিমাণ পাট। কিন্তু তারা তাদের যে চাহিদা, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী পাট কিন্তু এখন বাজারে নাই। এবং এর কারণ হইতে পারে একটা, এবার ফলন কম হয়েছে। দুই নম্বর হলো দাম কিন্তু সেই অন্যান্য সময় বছরের মধ্যেই একশো আমরা দেখছি একচল্লিশশো, বিয়াল্লিশশো বা চার হাজার, উনচল্লিশশো অ্যাভেলেবেল দাম ছিল। সেই অনুযায়ী দাম কিন্তু এক একটু কমতির দিকে বলা চলে। কারণ এই সময় যে যেহেতু দেশে উৎপাদন কম হয়েছে, পাটের দামটা একটু কৃষকের চাহিদা যে চার হাজার টাকা বা চার হাজারের উপরে এমন থাকলে কৃষকের খরচটা উঠবে। কারণ যে পরিমাণ খরচ হয়েছে, ফলন কিন্তু অনেক কমে গেছে। ফলন কম হওয়ার কারণে তাদের খরচ উঠতেছে না। আর বিকল্প হিসেবে অনেকের ঘরে পেঁয়াজ আছে, এখন যেটা তারা যেটা লাভ পাবে বা যেটা একটু দাম বেশি পাবে এটা বিক্রি হবে, এবং তাদের চাহিদা যে দাম আর একটু বাড়ুক, এই যে দাম আছে এতে কৃষকদের খরচ উঠতেছে না, এই কারণে আমদানি কমে গেছে। দেখতে থাকুন। কথা বলতে বলতে অনেকগুলো পাট চলে আসছে। দেখেন কিছু কিছু পাট আসছে যে ভালো ভালো, আমরা এই বাজারে দেখছি হাই কোয়ালিটি পাট। আজকে আমরা ব্যবসায়ীর মাধ্যমে যাতায়াত করে স্লিপ দেখছি, আমরা দেখাইতে পারিনি, অবশ্য হয়তো স্লিপ নিয়ে কৃষক চলে যায়, হয়তো আমাদের সাথে ওইভাবে কথা বলতে পারে নাই। তো বেশি বেশিরভাগ হাই কোয়ালিটি পাটগুলো আমরা দেখছি সমান চার হাজার টাকা অ্যাভেলেবেল, চার হাজার টাকা এই পাটগুলো দেখতেছি। এটা এটা আটত্রিশশো থেকে চার হাজার, তবে চার হাজার উনচল্লিশশো চার হাজারের পাটই বেশি এই বাজারে। আজকে দেখছি সবগুলো পাট কম আসতেছে, কিন্তু সবগুলো হাই কোয়ালিটি বা ভালো কোয়ালিটি পাট, সবগুলো উনচল্লিশশো চার হাজার, উনচল্লিশশো চার হাজার এর মধ্যেই আছে। আমরা দেখছি আরো কিছু পাট আসছে এখানে। আসলে আমাদের সমস্যা হচ্ছে আমরা মুখে মুখে দাম বলতে পারি না, তবে স্লিপ পাই, কিছু কিছু স্লিপ পেয়ে হয়তো কৃষক চলে যায়। এপাশে একটা পাট দেখতেছি, এগুলো ভালো কোয়ালিটি পাট, বেশিরভাগই আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার বা অ্যাভেলেবেল উনচল্লিশশো চার হাজারের পাটই বেশি আমরা দেখতেছি। আমরা সরাসরি ফাইনালি আমরা ব্যবসায়ীর সাথে কথা বলবো যে তাদের কেমন দাম, যেহেতু আমরা দাম বলতে পারতেছি না। দেখেন ভালো কোয়ালিটি পাট, সবগুলো ভালো কোয়ালিটি পাট। ভাই দাম দর হয়েছে নাকি কিছু? সরাসরি দিয়ে দিলেন?
হ্যাঁ, তো দাম হয় নাই তো ফাইনালি ভাই,
আমরা সরাসরি এইভাবে মনে করেন যে মাল ওই মানে অনুযায়ী ও দাম অনুযায়ী ওরা টাকা দেয়।
তার মানে আপনাদের দাম দর করা লাগে না।
না না, দাম
কিন্তু আমরা তো কিছু মানুষকে যে দাম দেখাবো, দাম দেখাইতে পারি না এতে,
না, দাম দেখায় দেখায়
কেন ব্যবসায়ীর সাথে কথা বলা ছাড়া কারণ আমাদের কোনো অপশন নাই।
অপশন নাই। এনে যে মনে করেন যে সময় দিতে পারে, এই যে আনছে একজনে করে পছন্দ হয় না আর এক করে দিবি।
যেখানে দেয় সরাসরি স্লিপ দিয়ে দেয়, মানে যার যার পছন্দের ব্যবসায়ী, যার সরাসরি যার যার পছন্দের ব্যবসায়ীর কাছে নিয়ে যায়।
হ্যাঁ, সেলেব দিতে। হ্যাঁ, পছন্দের ব্যবসা তার তার কাছে দেয়।
আমরা পাট দেখতেছি, আমরা ব্যবসায়ীর সাথে একটু কথা বলার চেষ্টা করি। যে ভাই বসে আছে, আসসালামু আলাইকুম। আমরা তো এই বাজারে আসলে একটা সমস্যা আছে, আমরা পাটের দাম দর যে একটা দাম দর হয়, দাম দরটা দেখাইতে পারি না, আপনাদের মাধ্যমে জানতে হবে আজকে কেমন কিনতেছেন পাট,
পাট আজকে আমদানি কম, অন্যান্য দিনও মনে করেন অ্যাভেলেবল আমদানি থাকে। দাম একটু উনচল্লিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো পঞ্চাশ এরকম দাম দেয়। আজকে আমদানি কম, উনচল্লিশশো টাকা অ্যাভেলেবেল দাম দেওয়া লাগতেছে।
পাটের কোয়ালিটি কেমন?
পাটের কোয়ালিটি মোটামুটি একেবারে অন্যান্য বছরের মতো হাই কোয়ালিটি হয় নাই।
মানে এখন তো পানি আসছে, এখন তো কোয়ালিটি একটু ভালো হবে।
এখন লাস্টে যে পাটগুলো কাটছে মানুষ ধুইতেছে, এগুলো একটু ভালো, এগুলো ভালো।
হুম, তারপর আজকে পাটের আমদানি কম, পাটের দাম দেখলাম যে অন্যান্য দিনের তুলনায় উনচল্লিশশো চার হাজার অ্যাভেলেবেল।
ওই তো অন্য জিনিস আজকে একটু বেশি আমদানি কম দেয় যেটা হয় আর কি। তখন সবাই হাটে আসছে, বিশ মণ কিনতে হবে, পঞ্চাশ মণ কিনতে হবে।
এখন আমাদেরকে অনেক স্টক ব্যবসায়ী জিজ্ঞেস করে যে আসলে পাটের দাম কি সামনে বাড়বে নাকি কমবে, আপনারা তো বড় ব্যবসায়ী।
এটা তো আমাদের হাতে না, আমরা কি এটা বলতে পারি নাকি? তবে কি হবে, তবে সারা দেশের যে ফলন হিসেবে মনে হয় যে একটু বাড়ার সম্ভাবনাই বেশি। মানে এভারেজে এবার ফলনটা কম, ফলনটা কম, সেই হিসেবে বাড়লে বাড়তে পারে।
ফলন কম। প্রিয় দর্শক, এরা সাধারণ মিলার পার্টি এবং বড় পার্টি, এরা সাধারণ বেশি পরিমাণ পাট কিনে। কারণ এদের কাছে আমরা যে একটা কথা শুনতে চাই বা সাধারণ কৃষক এরা শুনতে চায় যে এরা কি বলে, তা এদের যে অ্যাজামশন আমাদের অ্যাজামশন একরকম। যেহেতু ফলন কম হয়েছে, দাম একটু বাড়লেও বাড়তে পারে, কারণ পুরো সিজনেই কিন্তু আটত্রিশশো উনচল্লিশ চার হাজার টাকা দাম ছিল। যেহেতু এই পাটের যখন ভাটা পড়বে তখন একটু চাহিদা বাড়বে, দাম একটু বাড়বে, এটি আমরা আশা করি। আর এখানে দেখি, এখানে মালিক ভাইয়ের ঘরে কয়েকটা পাট বিক্রি হয়েছে, আমরা স্লিপ দেখাইতে পারিনি, তবে আমরা মালিক ভাইয়ের মাধ্যমে জেনে জানাবো, যেহেতু দাম দেখাইতে পারিনি কি দরে অ্যাভেলেবেল পাট কিনতেছে। আমরা দেখতেছিলাম দাম পাটের আমদানি কম, কিন্তু পাটের সেই অনুযায়ী আমরা যে বলছিলাম দাম ভালো কোয়ালিটি পাট হলে একটু দাম বেশি আছে। আমরা ভালো কোয়ালিটি পাটটা জানতে পারছি, ভালো হাই কোয়ালিটি পাটটা আজকেও চার হাজার টাকা আছে। তবে পাটের দাম যদি ভালো হয়, আমদানি কিন্তু খুব একটা বেশি নাই। আমরা দেখতেছি এখানে কিছু লেনদেন হইতেছে, আমরা দাম জানার চেষ্টা করবো স্লিপ পাইলে। আমরা যেহেতু আমদানি কম, আমরা একটু অপেক্ষা করবো, আমরা দেখে দেখে একটা দুটো বলবো যে হাতে স্লিপ পাইলে সাধারণত এই বাজারে একটা বৈশিষ্ট্য হচ্ছে সরাসরি দাম বলো না, বেশিরভাগ ক্ষেত্রে স্লিপ দেখার পরে আমরা স্লিপ দেখে দামটা বলতে থাকি। দেখতে থাকুন।
প্রিয় দর্শক, অনেকগুলো পাট দেখছি ভিতরে ঢুকছে, আমরা দেখাইতে পারি না। পাট কি দরে বিক্রি করলেন?
কি দর বেচছি আমি আমি বেচছি, আমার চাল বেচছে।
ছেলে বেশি দাম বলেন, দাম জানেন না আপনি?
দামের কথা আমার কাছে কয় নাই তো,
দাম হাতে টাকা পান নাই এখনো।
পাইছে না আমার তারা দেখাই নাই।
আমরা আসলে পাট দেখছি, পাটের দাম দেখাইতে পারি নাই, পাট ভিতরে চলে গেছে। তো কাকা পাট বিক্রি করছে, কাকার ছেলে, কাকা দাম বলতে পারতেছে না। এখানে পাট দেখতেছি, পাটের আপনি কিন্তু আসতেছে, বা যেহেতু আবহাওয়া ভালো পাট আস্তে আস্তে আসতে আসতেছে, কিন্তু আমরা সমস্যা হলো আমরা দামটা বলতে পারতেছি না বেশিরভাগই। আমরা তবে দেখছি যে যাদের হাতে স্লিপ দেখছি বেশিরভাগ উনচল্লিশশো চার হাজার, উনচল্লিশশো চার হাজারের মধ্যে আছে। আর কিছু পাট আসছে, আমরা এপাশে সব জায়গায় দেখছি পাট আসতেছে, নামতেছে, তবে পাটের অত্যন্ত চাহিদা আছে। আজকে যেহেতু আমদানি কম, পাটের চাহিদা আছে। প্রিয় দর্শক, এই হলো সর্বশেষ অবস্থা। আমরা দেখি একটু কথা বলি মালিক ভাইয়ের সাথে। একটা স্লিপ দিতেছে, স্লিপ দেওয়ার পরে আসসালামু আলাইকুম ভাই, কেমন দিল দাম? কেমন দাম দিল? চার হাজার। প্রিয় দর্শক, অনেক সময় আমরা বাজারে আসতে পারি না, আমরা কিন্তু একটা তথ্য বেশিরভাগ পাটের তথ্যটা আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে নেই। মালিক ভাইয়ের মাধ্যমে জানবো আজকে কেমন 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 কেনা বেচা করতেছেন আজকে।
পাটুল আজকে আমদানি কম তো, মনে হয় উনচল্লিশশোতে চার হাজার দাম দিতেছে। ফোন দিতেছে, ফোন দিতেছি চার হাজার, হ্যাঁ উনচল্লিশ।
বেশিরভাগ পাটি উনচল্লিশশো চার হাজার। ভাই, ও বেশিরভাগ পাটি দেখছি উনচল্লিশশো চার হাজার, আমরা তাই বলতেছিলাম। প্রিয় দর্শক, এগুলো পাটের সর্বশেষ পাটের আমদানি আছে কম, কিন্তু ব্যবসায়ীরা যে পরিমাণ চাহিদা বা যে পরিমাণ আশা করতেছিল সেই অনুযায়ী আমদানি কম। এখানে দেখেছি আরো কিছু পাট আসছে। ভাই, দাম তো দেখাচ্ছেন নাকি? দাম দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, দাম দেখাইছি উনচল্লিশশো বলতেছে।
উনচল্লিশশো বলছে, উনচল্লিশশো বলছে।
জি।
আর একটা পাট দেখছি ভাই, পাটের দাম হয়েছে নাকি ভাই? আর দাম দাম হয় নাই। প্রিয় দর্শক, আমরা দেখছি তবে এভারেজে পাট আটত্রিশশো কম আছে, তবে উনচল্লিশশো চার হাজার আছে। হলো সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দাম শেষ করে দিই। প্রিয় দর্শক, আজকে বেশিরভাগ পাট উনচল্লিশশো চার হাজার এর মধ্যে আছে। আমরা দেখলাম পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।